গাইবান্ধার সুন্দরগঞ্জে বছরখানেক আগের আত্মহত্যার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করে পুত্রহারা এক মাকে হয়রানি করার অভিযোগ উঠেছে একই গ্রামের রফিকুল ইসলামের বিরুদ্ধে। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। ঘটনাটি ঘটে তারাপুর ইউনিয়নের লাটশালা গ্রামে। দুই বছর আগে হোসেন আলীর ছেলে মতিয়ার রহমানের সঙ্গে পারভিন বেগমের বিয়ে হয়। বিয়ের পর থেকেই দুই পরিবারের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়। দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে স্ত্রীকে আনতে গেলে মতিয়ারের উপর শ্বশুরবাড়ির লোকজন চড়াও হয়, দাবি করে দেনমোহর বুঝিয়ে দিয়ে তালাক দিতে। মতিয়ার রাজি না হওয়ায় তার উপর চলে অপমান, এমনকি শারীরিক নিপীড়নের অভিযোগও ওঠে। এক পর্যায়ে গাছের সঙ্গে বেঁধে রেখে নির্যাতন করা হয় এবং সেখান থেকেই আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছে। এরপর রাতে আত্মহত্যা করেন মতিয়ার। বাবার অভিযোগ অনুযায়ী এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি নেওয়া হলে স্থানীয়ভাবে সালিশের মাধ্যমে আপোষ মীমাংসা করা হয়। ভাইয়ারহাট এলাকায় বৈঠক বসে, সেখানে বারো থেকে তেরো জন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। সিদ্ধান্ত অনুযায়ী হোসেন আলীকে দেওয়া হয় ছয় লক্ষ টাকা ক্ষতিপূরণ ও পঞ্চাশ হাজার টাকার অন্যান্য খরচ। কিন্তু বর্তমানে এই ঘটনাকেই উল্টো চাঁদাবাজির রূপ দিয়ে হোসেন আলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে রফিকুল ইসলাম। ইউপি সদস্য, সাবেক চেয়ারম্যান ও এলাকাবাসী জানান, ঘটনার সত্যতা রয়েছে, কিন্তু রফিকুল ইসলাম রাজনৈতিক সুবিধা নিতে চায়। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজকুমার বিশ্বাস জানান, বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
দাবি করছে। সেখন আমার ছেলে কয়, মা আমরা এক টাকা দেবেন নেই নেই কে, ওই বই স্বর্ণ দিয়ে আমরা সাজায় আনছি, কেন আমরা হলো টাকা দিব? টাকার যখন শুনি আমার সাথে টাকার জন্য অত্যাচার, দুইবার টাকা দিছি, দুবারই টাকা আমাকে ঘুরে ফেরত দেয় নাই। আর একদিন যখন টাকা দিয়েছে, যেদিন টাকা দিয়েছে সেই দিন আমার ছেলেকে মারিয়ে থুয়ে ঝুলিয়ে অবস্থাকে থুইছে।
কেন রটাচ্ছে আর কি?
বিষয়টি হচ্ছে, আমি এই তারাপুর ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত জনপ্রতিনিধি এবং মানুষের সুখে দুঃখে পাশে থাকি। আমার এই জনপ্রিয়তাকে হিংসা এবং বিদ্রুপ করার জন্য কিছু কুচক্রী মহল তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য আমার বিরুদ্ধে অপপ্রচার এবং এই অপপ্রচার চালাচ্ছে তারা, যা ভিত্তিহীন এবং অসত্য। যারা তারাপুরের জনগণ, লাশলাবাসী এই বিষয়ে জানে, সত্যতা পাবেন।